আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই কারখানায়, যেখানে এক টুকরো যন্ত্রাংশ থেকে জন্ম নেয় একটি সম্পূর্ণ LED বাল্ব। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একটি ছোট্ট LED বাল্ব কীভাবে আমাদের জীবনের অন্ধকার দূর করে? এই আলো শুধু চারপাশকে আলোকিত করে না, অনেক পরিবারে পড়াশোনার সুযোগ তৈরি করে, অনেক ব্যবসায়ে কাজের পরিবেশ গড়ে দেয়, আর অনেক স্বপ্নে আনে নতুন প্রেরণা। কিন্তু এই একটি বাল্ব তৈরির পেছনে আছে অসংখ্য হাতের পরিশ্রম, আধুনিক প্রযুক্তি আর অসীম যত্ন। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই কারখানায়, যেখানে এক টুকরো যন্ত্রাংশ থেকে জন্ম নেয় একটি সম্পূর্ণ LED বাল্ব। কারখানায় যাওয়ার আগে আপনাকে অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। চলুন দেখে আসি কীভাবে তৈরি হয় এই আলো, যা শুধু ঘর নয়, আলো দেয় ভবিষ্যৎকেও। প্রথম ধাপে রয়েছে কাঁচামাল সংগ্রহ। এলইডি বাল্বের যাত্রা শুরু হয় কাঁচামাল সংগ্রহের মাধ্যমে। বাল্ব তৈরিতে ব্যবহৃত হয় বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান, যেমন অ্যালুমিনিয়াম বডি, পিভিসি, ছোট ছোট L E D chips, heat sink, driver, plastic diffuser এবং সার্কিট বোর্ড। প্রতিটি কাঁচামাল আসে বিভিন্ন দেশ থেকে এবং কিছু স্থানীয়ভাবে প্রক্রিয়াজাত করা হয়। এই সব উপকরণ একত্রিত হয় একটি গোডাউনে, যেখানে শুরু হয় প্রাথমিক বাছাই এবং মান যাচাই। এর পরের ধাপে রয়েছে এলইডি চিপ বসানো। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো এলইডি চিপ বসানো। পিভিসি বোর্ডে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে একে একে বসানো হয় ছোট ছোট এলইডি চিপস। এই কাজটি অত্যন্ত সূক্ষ্ম এবং নিখুঁতভাবে করা হয়, কারণ একটি ভুল পজিশন মানেই পুরো বাল্ব অকেজো হয়ে যেতে পারে। চিপ বসানোর পর সেই বোর্ডটি যায় রিফ্লো ওভেনে, যেখানে উচ্চতাপে চিপগুলো স্থায়ীভাবে বসে যায়।
এর পরের ধাপে রয়েছে ড্রাইভার অ্যাসেম্বলি। এরপর আসে ড্রাইভার ইউনিট তৈরি। একটি এলইডি বাল্বকে নিরাপদভাবে বিদ্যুৎ পৌঁছাতে সাহায্য করে এই ড্রাইভার। এখানে ইঞ্জিনিয়াররা সার্কিট ডিজাইন অনুযায়ী ক্যাপাসিটর, রেজিস্টর, ডায়োড ইত্যাদি বসান। এরপর পুরো ড্রাইভারটি পিভিসি বোর্ডে সোল্ডার করা হয়। এর পরের ধাপে রয়েছে হিট সিল্ক ও বডি অ্যাসেম্বলি। এখন সময় এসেছে বাল্বের শক্ত কাঠামো তৈরির। অ্যালুমিনিয়াম বা থার্মাল প্লাস্টিক দিয়ে তৈরি হিট সিল্ক বাল্বের গরম হওয়া নিয়ন্ত্রণ করে। এই হিট সিল্কের উপর বসানো হয় সার্কিট বোর্ড এবং তারপর একে একে পুরো বডি তৈরি করা হয়। বেস, কভার ও অন্যান্য অংশ একত্রিত করা হয় একটি লাইন অ্যাসেম্বলি ইউনিটে। এর পরের ধাপে রয়েছে ডিফিউজার লাগানো। এরপর এলইডি বাল্বের মাথায় বসানো হয় প্লাস্টিক ডিফিউজার, যেটি আলো ছড়ানোর কাজ করে এবং চোখের জন্য আরামদায়ক করে তোলে। এই অংশটি হালকা আঠা বা ক্লিপিং মেশিনের সাহায্যে বসানো হয়, যাতে এটি মজবুত থাকে এবং আলো ঠিকভাবে ছড়ায়। এর পরের ধাপে রয়েছে কোয়ালিটি টেস্টিং। একটি এলইডি বাল্ব কিন্তু তৈরি হলেই শেষ নয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মান নিয়ন্ত্রণ। প্রতিটি বাল্ব আলাদা করে আলোর ক্ষমতা, বিদ্যুৎ গ্রহণের মাত্রা, তাপমাত্রা সহ্য করার ক্ষমতা এবং স্থায়িত্ব পরীক্ষা করা হয়। অনেক সময় বিশেষ চেম্বারে আটচল্লিশ ঘন্টা পরীক্ষা চালানো হয়, যাতে কোনো ত্রুটি থাকলে তা ধরা পড়ে। এই ধাপে যারা কাজ করেন তারা যেন এক একজন আলো সেনানী, যারা নির্ভুলতার জন্য দিন রাত পরিশ্রম করেন। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং এবং ডেলিভারি। পরীক্ষা শেষে শুরু হয় প্যাকেজিং প্রক্রিয়া। বাল্বগুলো সাবধানে রাখা হয় কার্টুনে, যাতে পরিবহনের সময় কোনো ক্ষতি না হয়। প্যাকেটে লেখা থাকে ওয়াট, ভোল্ট এবং অন্যান্য প্রযুক্তিগত তথ্য। এরপর এগুলো যায় দেশের বিভিন্ন প্রান্তে, দোকানে, বাজারে কিংবা আপনার বাসার সিলিংয়ে।
প্রিয় দর্শক, আমরা যখন রাতের অন্ধকারে এলইডি বাল্ব জ্বালাই, তখন হয়তো আমরা বুঝি না এই ছোট্ট আলোটি তৈরি করতে কত মানুষের মেশিন, সময় আর ভালোবাসা জড়িত। একজন শ্রমিকের নিখুঁত চোখ, একজন ইঞ্জিনিয়ারের গবেষণা আর একজন প্যাকেজিং কর্মীর যত্ন, সব মিলিয়ে তৈরি হয় এই আলোর যাত্রা। এটা শুধু আলো নয়, এটি আমাদের জীবনের অংশ, আমাদের স্বপ্নকে আলোকিত করার এক যন্ত্র। আশা করি ভিডিওটি দেখে আপনি নতুন কিছু জানতে পেরেছেন। এই ছোট্ট বাল্বের পেছনে যে এত বড় বিশাল প্রক্রিয়া, সেটা জানতে পারা আমাদের সকলেরই জন্য শিক্ষণীয়। এই ছোট্ট বাল্বের পেছনে যে এত বড় বিশাল প্রক্রিয়া, সেটা জানতে পারা আমাদের সকলের জন্যই শিক্ষণীয়। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বিহাইন্ড the বিল্ডে, যেখানে আমরা তুলে ধরি ফ্যাক্টরির ভেতরের অজানা গল্প। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোর যাত্রায় থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরেকটি অসাধারণ প্রোডাকশন স্টোরি নিয়ে। ভালো থাকুন, আলোকিত থাকুন।